সরস্বতী পূজা, সকলকে সরস্বতী পূজার শুভেচ্ছা। তো ফ্রেন্ডস আজকে রেসিপি দেখাবো না তাই কি হয় ফ্রেন্ডস? তো তোমরা সব খাওয়া দাওয়া রেসিপি তো দেখো, আজকে সরস্বতী পূজা তোমরা খাওয়া দাওয়া করবে, আনন্দ করবে। ফ্রেন্ডস আমি তো কোথাও বেরোতে পারি না, কারণ হচ্ছে তোমরা জানোই যে আমি একটা ছোটোখাটো বিজনেস চালাই এবং আমার বিজনেসের জন্য বা সংসারের পরিস্থিতি আমাদের কোথাও বেড়ানোর আমাদের কোনো রকম পরিস্থিতি নেই। তো ওই জন্যই আজকে আমাদের তো একটা রেসিপি, সেই রেসিপি তোমার সাথে শেয়ার করবো। শুভজিৎ তো খেয়ে দিয়ে রেডি হয়ে গেছে। শুভজিৎ খাওয়া দাওয়া করেছো বাবা? কোথায় খেলি? স্কুলে খাসনি?
মানে নাই।
ও তো ফের শুভজিৎ স্কুলে খেয়েছে, মনে নাই ওর, ও স্কুলেতে খিচুড়ি খেয়েছে। তো চলো কাকুলি কি রান্না করছে একবার দেখিয়ে নিই, তারপরে তোমার সাথে আবার দেখা করবো। বাবা খেতে বসে পারছো?
হ্যাঁ।
আজকে কি তরকারি হয়েছে? কাকুলি কি তরকারি হয়েছে গো?
মুসুর কলাই দিয়ে, পালং শাক দিয়ে ডাল তরকারি আর পোস্ত,
হুম হ্যাঁ হুম। তো ফ্রেন্ডস
ফুলকপি পোস্ত।
মুসুর কলাই দিয়ে দেখো, মুসুর কলাই দিয়ে হচ্ছে পালং দিয়ে ডাল আর ফুলকপি দিয়ে পোস্ত, কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত। তো ফ্রেন্ডস আজকে সরস্বতী পুজোর আমাদের রেসিপি হচ্ছে পালং শাক, মুসুর কলাই দিয়ে ডাল আর হচ্ছে ফুলকপি দিয়ে, স্রেফ ফুলকপি দিয়ে পোস্ত, কোনো আলু নেই, শুধু ফুলকপি দিয়ে পোস্ত। তো কাকলি এটা করেছে। তো কাকলি সবারই খাওয়া গেছে তো?
খাচ্ছে সবাই,
আমার ভাতটা দিয়ে দাও, আর কাকলি বাবা ভাত খেয়ে নিচ্ছে, শুভজিৎ খেয়ে নিয়েছে বলছে স্কুলেতে, আর তুমি ভাতটা বেড়ে নাও। হ্যাঁ
দিচ্ছি ভাত।
ঠিক আছে। তো ফ্রেন্ডস আমি মুসুর কলাইটা এটা একটু মেখে নিচ্ছি, মেখে নিয়ে তো টেস্ট কেমন হয়েছে তোমাদেরকে জানাবো। আর পালং শাক দিয়ে কেমন ডালটা হয়েছে। তো ফ্রেন্ড ভিলেজের রেসিপি এবং ফ্রেন্ডস এই যে স্বাদটা, এটা পালংয়ের একটু সবজি সবজি স্বাদ এবং মুসুর কলাই, এটা কিন্তু দারুণই লাগছে। মানে টেস্টটা কি বলবো, তোমরা হয়তো যেদিন হয়তো তোমরা করে দেখবে, করে খেয়ে দেখবে অবশ্যই মোটামুটি এটা কিন্তু খুব সুস্বাদু এবং অত্যন্ত ভালো মানে স্বাদ। আর ভিলেজের রান্না তো এমনিতেই স্বাদ হয়, তোমাদেরকে বলেই দিয়েছি। তো মোটামুটি এটা খুবই খেতে খুবই ভালো। তো ফ্রেন্ড খেতে খেতে ভিডিওটা রাখছি, ভালো থেকো, সুস্থ থেকো, আর সরস্বতী পুজো আনন্দ করো। আর এটার সাথে মাছ দিলে দিলে নাকি আরও সুন্দর হয়, বাটা মাছ। তো আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, ভালো থেকো।